আজ আমি আলোচনা করব আগত 2024 সাল নিয়ে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কি হতে চলেছে এই নিয়েই আজকের আলোচনা। কারণ এর আগে আমি বাকি যে রাশিগুলো আছে তাদের নিয়ে আলোচনা করেছি, এখন মিথুন রাশি নিয়ে আলোচনা করব। কারণ আমাদের প্রত্যেকেরই জানার একটা ইচ্ছা থাকে যে সামনে যে বছরটা আসছে কতটা ভালো আমাদের জীবনে আসতে পারে বা খারাপ আসবে কিনা, এই প্রশ্নটা প্রত্যেকের কাছেই কিন্তু একটা বড় ফ্যাক্টর। তার উত্তর আমি আজ আপনাদেরকে দেব। মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে আপনার কিন্তু অবশ্যই মধ্যম যেতে চলেছে 2024 সাল, ভালো মন্দ মিশিয়ে থাকবে। আর কোন কোন দিক থেকে আপনার জীবনে সফলতা আসবে, কোন কোন দিক থেকে কিছু সমস্যা তৈরি হবে, সবই কিন্তু জানতে পারবেন যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন বা ফলো করেন তবেই। কারণ এই নতুন বছর যখনই আসে তখনই আমাদের মধ্যে একটা পাওয়ার একটা আশা যে হয়তো যে বছরটা গেল খুবই খারাপ গেল, সামনের বছরটা হয়তো আমাদের জীবনে পরিবর্তন আসতে পারে। অবশ্যই আসতে পারে, কোনো না কোনো রাশির তো আসেই, আবার কিছু কিছু রাশির কিন্তু সমস্যাও তৈরি হয়। তাহলে আসুন প্রথমেই আমি মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক নিয়ে আলোচনা করব। যদি আর্থিক দিক থেকে বলি তাহলে বলবো যথেষ্ট ভালো থাকছে। আপনার আয়ের উৎস তৈরি হবে, নানা দিক থেকে যোগাযোগ আসবে, আপনি কোথা থেকে কিভাবে আয় আপনার হবে সেই রাস্তাগুলো আপনি কিন্তু খুঁজে পাবেন, তার ফলেই আয়টা ভালো হবে। কিন্তু সমস্যা সেই জায়গায় না, সমস্যা হবে আপনার ব্যয়ে। দেখুন, আয় তো আপনার প্রচুর বাড়বে, আপনি রাস্তাগুলো খুঁজে পাবেন, নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগের মারফতে আপনার ইনকামের রাস্তাটা আপনি খুঁজে পাবেন। কিন্তু ইনকাম আপনার যেরকম বাড়বে আপনার খরচটাও কিন্তু সেরকমই বাড়বে। যদি খরচটা কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার লাভ, যদি না পারেন তাহলে কিন্তু ওই একই জায়গায় এসে দাঁড়াবে। যেরকম আপনার ইনকাম বাড়বে সেরকম কিন্তু খরচও হয়ে যাবে। তাই এই জায়গাটা কিন্তু আপনাকে অবশ্যই ফলো রাখতে হবে এবং যদি ফলো রাখতে পারেন, আপনি যদি আপনার খরচটাকে চাপিয়ে দিতে পারেন, ধরুন নর্মাল আপনি জানতেন না, ঠিক আছে, আপনি এখন প্রোগ্রামটা দেখছেন, আপনি জেনে গেলেন যে আমার তো ইনকামও হবে খরচ হবে, তাই খরচটা যদি একটু চাপিয়ে দিতে পারেন, এটা সম্ভব, আপনি ইচ্ছা করলে পারেন, তাহলে কিন্তু আপনার যথেষ্ট ভালো আর্থিক দিক থেকে হতে চলেছে এই 2024 সাল। এটা অনেকটাই আপনার উপরে নির্ভর করবে। যারা বিজনেস করছেন, নিজের বিজনেস ভালো চলবে। এবং আপনারা অনেকেই ভাবছেন যে যেভাবে আমরা বিজনেসটা করছি তার থেকে আরও বেটার করব, ভালো করব, কিছু ইনভেস্ট করতে হবে, করতে পারেন, কারণ 24 সালটা যথেষ্ট ভালো। কিন্তু এই ইনভেস্ট করা বা বিজনেসটাকে বড় করা সেটা আপনারা অবশ্যই মাঝামাঝি থেকে করবেন। মাঝামাঝি থেকে করলে পরে অবশ্যই আপনাদের কিন্তু ভালো ফল দেবে। শুরুতেই করতে যাবেন না, কারণ আপনাদের বিজনেস ভালো, অবশ্যই 2024 সাল থাকছে, একটু যদি ডিলে করে দিয়ে করেন তাহলেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এবার দেখুন, আমাদের ইনকাম গেল, স্বাস্থ্যটাও কিন্তু দেখতে হবে। তাই স্বাস্থ্য নিয়ে যদি বলি, স্বাস্থ্য কিন্তু আপনার মোটামুটি থাকবে বলা যায়, খুব ভালো থাকবে না, কারণ কিছু না কিছু সমস্যা তো আপনার আসবেই। তাই স্বাস্থ্যের দিকটা অবশ্যই আপনাকে নজর রাখতে হবে, আপনাকে শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তবেই কিন্তু আপনার স্বাস্থ্যটা অনেকটাই ভালো থাকবে। তা না হলে স্বাস্থ্যের প্রবলেম কিন্তু আপনার আসবে। আপনার কোনো সার্জারি হতে পারে, আপনার কোনো না কোনো সমস্যা বড় আকার নিতে পারে স্বাস্থ্যের। আর যারা সুস্থ আছেন তাদের নিয়ে কোনো একটা সমস্যা তৈরি হবে সেরকম কিছু দেখা যাচ্ছে না। কিন্তু যারা আগে থেকেই সমস্যায় আছেন, কোনো না কোনো রোগ আপনার মধ্যে আছে, তাদেরই কিন্তু সমস্যাটা বেশি হবে। তাই আপনি আগে থেকে সতর্ক হয়ে যান, শরীরের যত্ন নিন, অ্যালার্ট থাকুন, তাহলে আপনার আর কোনো সমস্যা আসার সম্ভাবনাই থাকবে না। তাই আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো, 2024 সাল যদি ভালো কাটাতে চান, শরীরকে ভালোবাসুন, যত্ন নিন, কারণ শরীর আমাদের আগে। আপনি ইনকাম করবেন, ইনকামটা খরচ কোথায় করবেন? আপনি যদি শরীরই খারাপ থাকে তাহলে ওই টাকা তো আবার ডাক্তারই নিয়ে নেবে, তা আপনার লাভটা কি? আর আপনি যে ইনকাম করলেন সেটা যদি আপনি নিজেই ভোগ না করতে পারেন তাহলে আর কি হবে? তাই স্বাস্থ্য আমাদের ভালো থাকতে হবে। স্বাস্থ্য ভালো থাকলেই ইনকাম অটোমেটিক বাড়বে। অটোমেটিক বাড়বে বলতে আপনি তো সেই কাজটা করতে পারবেন, পরিশ্রম করতে পারবেন। তাই আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার কোনো সম্ভাবনাই থাকে না যদি স্বাস্থ্য ভালো থাকে। এরপর আমি যেটা বলবো, যারা বেকার এখনও কর্মের কোনো সন্ধান পাননি তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই 2024 সাল আপনাদের জন্য ভালো। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কর্মের সন্ধান পেয়ে যাবেন যদি আপনি চেষ্টা করতে পারেন। 2024 সাল চেষ্টা করলেই সাকসেস। যেটা এর আগে বহুবার চেষ্টা করেছেন, সফলতা পাননি, আপনি বলতে পারেন বহু চেষ্টা করেছি, কিন্তু 24 সাল আপনাকে অবশ্যই সফলতা দেবে, সেদিক থেকে কোনো রকম সন্দেহের জায়গাই নেই। আর যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে আপনারা পড়াশোনায় মন বসাতে পারবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন 2024-এ। সেদিক থেকে কিন্তু নিঃসন্দেহে আপনাদের ভালো রেজাল্ট আসবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনাদের নিজেদের উপরেও একটু কন্ট্রোল রাখা উচিত। আপনারা যদি ছেড়ে দেন যে যা হবে হবে, তাহলে কিন্তু অনেকটাই প্রবলেম পড়তে পারেন, কারণ যা হবে হবে বলে কিছু হয় না, আপনার উপর অনেকটা নির্ভর করবে। তবে এই 2024 সাল আপনার পড়াশোনার জন্য যথেষ্ট ভালো, এটা বলা যেতে পারে। সেই ভালোটা ভেবে যদি ঘরে বসে থাকেন তাহলে হবে না, ভালো আপনাকেও কিন্তু করতে হবে, আপনাকেও সময় বার করতে হবে, সময় দিতে হবে, পড়াশোনা করতে হবে, তবে কিন্তু রেজাল্ট আসবেন। যেটা এর আগে বহুবার চেষ্টা করেছেন কিন্তু সফলতা পাননি, এবার কিন্তু পাবেন 2024 সালে, এটা বলা যেতে পারে। এবার আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কী অবস্থায় থাকবে সেটা একটু বলি। দেখুন, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যদি বলি তাহলে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। আর স্বামী স্ত্রীর মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হবে। আপনাদের কোনো সমস্যা যদি থেকে থাকে আগেকার, সেই সমস্যাগুলো কিন্তু মিটে যেতে চলেছে। দেখুন, সকলেই যে ভালো আছে তা কিন্তু না, কেউ কেউ ভালো আছে, কেউ কেউ সমস্যায় আছে, কেউ কেউ নানা রকমভাবে একটা অশান্তির মধ্যে আছে। কেউ স্ত্রীকে নিয়ে সমস্যায় আছে, আবার কেউ স্বামীকে নিয়েও সমস্যা আছে। এরকম বহু দেখা যায় যে স্বামী অত্যাচার করছে স্ত্রীর উপরে, স্ত্রী থাকতে পারছে না, কান্নাকাটি করছে। ঠিক তার বিপরীতও দেখা যায়, কিন্তু এমনও দেখা যায় যে স্বামীও বিপদে পড়ে আছে স্ত্রীর কারণে। তাই এরকম কিন্তু দেখা যায়। তাই এই সমস্যাগুলো যাদের মধ্যে আছে তাদের 2024 সালে কিন্তু একটা ভালো রেজাল্ট আসতে পারে। তারা তাদের ভুল বুঝতে পারবে এবং তারা শুধরে নেবে, তারপরে সংসারে একটা শান্তি আসতে পারে। আর যারা কোনো সমস্যায় নেই তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো 2024 সাল। কিন্তু থেকে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার আদার্স যারা আছেন, ধরুন আপনার যৌথ ফ্যামিলি, আপনার ভাই, আপনার বোন বা বাবা মা, এদের সঙ্গে কিন্তু একটু প্রবলেম তৈরি হতে পারে, আপনার মনের মিল নাও হতে পারে। সেই কারণে ছোটোখাটো সমস্যা, ছোটোখাটো অশান্তি, ঝুটঝামেলা, এগুলোর সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। তবে স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে অবশ্যই, আদার্স যারা আছেন তাদের সাথে কিন্তু খুব একটা ভালো সম্পর্ক থাকবে না এবং আপনার সন্তানও আপনার অবাধ্য হতে পারে। সেই জায়গায় একটু মনে কষ্ট পেতে পারেন, দুঃখ পেতে পারেন। এছাড়া অন্যান্য দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো বলা যেতেই পারে এই 2024 সাল। এবার আসুন যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে বলি। লাভ রিলেশনে যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো, খুব সুন্দরভাবে এই 2024 সাল আপনাদের কাটবে। তবে এই 2024 সালে আপনারা যারা সারা জীবনের জন্য একত্রে থাকতে চাইছেন, অর্থাৎ বিবাহ পর্যন্ত নেবেন ভাবছেন, তাদের জন্য যথেষ্ট পজিটিভ। আপনারা বাড়িতে জানাতে পারেন, আলোচনা করতে পারেন, একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, বা আপনারা বিবাহ পর্যন্ত করে নিতে পারেন এই 2024 সালে, তাহলে আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ। আর যদি এই 2024 সালটা আপনারা এড়িয়ে যান তাহলে কিন্তু এই সম্পর্কটা নাও থাকতে পারে এত ভালো, হয়তো 25-এ গিয়ে। তাই হাতছাড়া করবেন না। যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য অবশ্যই সঠিক সময় এবং সঠিক আপনাদের সিদ্ধান্ত নেওয়ার একটা বছর, সেটা 2024 সাল। এই 2024 সালে আপনারা আপনাদের সিদ্ধান্ত যদি নিতে পারেন, সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে এবং আপনারা সারা জীবন একত্রে থাকতে পারবেন এবং সুখে শান্তিতে। তাই যারা লাভ রিলেশনে আছেন তারা কিন্তু অবশ্যই এই বছরটা হাতছাড়া করবেন না, একটা সিদ্ধান্ত নিতেই পারেন। সেখান থেকে অবশ্যই আপনাদের সাকসেস আসবে, এতে কোনো সন্দেহ নেই। এবার বলবো যারা অলরেডি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সমস্যা আসতে পারে, হয়তো সেখানে আপনার কোনো না কোনো প্রবলেম তৈরি হবে, কোনো না কোনো সমস্যা তৈরি হবে, মনে কষ্ট দুঃখ কিন্তু আসতে পারে। তবে এগুলো এড়িয়ে চললে অনেকটাই ভালো থাকতে পারবেন, টেনশনের কিছু নেই। অর্থাৎ এই 2024 সাল সকলের জন্যই কিন্তু ভালোই থাকছে, যদি নিজেরা একটু কন্ট্রোল করা যায়, ভয় পাওয়ার কিছু নেই। আর এই যে আমি মিথুন রাশিকে নিয়ে আলোচনা করলাম, তাই মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো যে এই আলোচনাগুলো যে আপনার সাথে মিলবেই আপনার মিথুন রাশি বলে তা কিন্তু নয়। আপনার মিথুন রাশি ঠিক আছে, যদি সব ঠিকঠাক থাকে, গ্রহের সাপোর্ট থাকে, তবেই কিন্তু মিলবে, যদি না থাকে তাহলে কিন্তু নাও মিলতে পারে। আমি প্রত্যেকটা দিন এই কথাটা বলি এবং পার্সেন্টেজও বলি 50%। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।